করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে হুজুর যে বলছিল যে এই মাদ্রাসার সব ঠিক আছে, শুধুমাত্র ছাত্রছাত্রী ছট, ছাত্রছাত্রী কম। আজকে যদি হুজুরের যে নাম আছে প্রত্যয় চাইল্ড একাডেমী এন্ড সুন্নিয়া দিনে মাদ্রাসা, শুধু নামের থেকে যদি সুন্নিয়া দিনে মাদ্রাসাটাও চেঞ্জ করে বাদ দিয়ে দেয়, দেখবেন পোলাপানের অভাব নাই। সমস্যা হলো সুন্নি, অন্য কোনো সমস্যা নাই। যদি সুন্নিয়া দিনে মাদ্রাসার নামটা চেঞ্জ করে দেয়, দেখবেন পোলাপানের অভাব নাই। কিন্তু আমরা সুন্নিয়াতের নাম ধরে রাখা দরকার। আমি বউবাজার দোকানদারি করি, এখানে সুন্নিয়া মাদ্রাসা নামে মাদ্রাসা, তাও বিভিন্ন নাম প্রকাশ করতে চাই না। অনেক অন্যান্য ধর্মের মাদ্রাসা আছে, পোলাপানদের এমনভাবে শিক্ষা দিছে, এতটুকু বাচ্চা রাসুলের গোস্তাকে, রাসুলের দুশ্মনী এমনভাবে ভিতরে প্রবেশ করে দিছে। এই বয়সে আপনি এদের তো হাজার দলিল দেন, মানতে রাজি নেই রাসুল নূর, রাসুল গায়েব জানে, এরকম কোনো কিছু মানতে রাজি নেই এই বয়সে, তার ভিতরে এরকমভাবে দিয়ে দিছে। কিন্তু আমরা যারা সুন্নি আছে আমাদের কার্যক্রম নাই। এত এত সুন্নিয়া মাদ্রাসার একটা ছোট্ট মাদ্রাসা থেকে শুরু করছে, আজকে তিনটা শাখা করছে, ছাত্রছাত্রী তারা বড় টাকা দিতে পারে না। কিন্তু আমাদের আজকে সুন্নিয়া মাদ্রাসা হুজুর কইতেছে আমার ছাত্রছাত্রীর অভাব। একই স্থান বউ বাজারটার ভিতরে একটা মাদ্রাসার তিনটা শাখা আর একটা মাদ্রাসার ছাত্রছাত্রীর অভাব। কারণ কারণ আমরা নিজেরা শুধুমাত্র কেন আমরা প্রকাশ করি না। আজকে আপনার ছাত্র, আমার ছেলে, আমার ভাই এই মাদ্রাসা পড়ে, এনে আমাদের দায়িত্ব শেষ না। আমার ছাত্র পড়ে বা আমার ছেলে পড়ে, আমার ভাতিজারও কইতে হবে যে তারা এই মাদ্রাসা সুন্নি মাদ্রাসা দেন, এনে দিনের শিক্ষা দেওয়া হইতেছে, রাসুলের রাসুলের উপর যে বিশ্বাস দরকার, এই বিশ্বাসের শিক্ষা দেওয়া হইতেছে, এনে আমার প্রচার করা দরকার, এটা আমার দায়িত্ব। এনে আসলাম, সবাই বসলাম, অভিভাবকরা কথা বললো, এটাই কি অভিভাবক সভা না। এখান থেকে আমরা সবাই একটা মেসেজ নিতে হবে কি, যে আমরা সবাই দাওয়াত দিতে হবে মাদ্রাসা। এই মাদ্রাসাটা প্রচার প্রসার মানে আমার মাদ্রাসা, নিজের মনে করে যদি প্রচার প্রকাশ করতে পারি যে এই মাদ্রাসার একটা ছাত্র দেওয়ার মানে একটা রাসুলের সৈনিক দেওয়া, একটা হোসাইনি সৈনিক দেওয়া, এটা চিন্তা করে আজকে যান, যাই আজকে শুধু আপনার ছেলে পড়ে, তাহলে আপনার ছেলের বন্ধুরও কন, আপনার ভাতিজারও কন যে আমার একটা মাদ্রাসা আছে। শুধু একটু চিন্তা করেন, একই জায়গা বউ বাজারে একটা মাদ্রাসার তিনটা শাখা লাগে, তারপরে জায়গা হয় না, এই জায়গা বউ বাজার থাকে, একই জায়গার ভিতরে একটা মাদ্রাসার তিনটা শাখা, তারপরে ছাত্রদের জায়গা হয় না, আরেকটা মাদ্রাসার ভিতরে ছাত্রদের অভাব, একই জায়গার ভিতরে। কেন? কারণ আমাদের কার্যক্রম নাই। দূর দূরান্ত থেকে এই ছাত্রছাত্রী আসে না গাড়ি দিয়ে, কিন্তু আমরা ছাত্রছাত্রী নাই। কেন? আমাদের কারণে। আজকে থেকে যদি আপনি এই একটুটুক নিয়ে যান যে আজকে থেকে আমি যাইয়া আমার ছেলে পড়ে, তাহলে আমি বাতিদের করতে আমার একটা সুন্নিয়া মাদ্রাসা আছে, এখানে দিনের শিক্ষা দেওয়া হয়, রাসুলের ধর্মের কথা বলা হয়, তাহলে দেখবেন আগামীকাল থেকে হুজুর আর সামনে বক্তব্য আর কম লাগবে না, আমার ছাত্রছাত্রীর অভাব। তো আমার যথেষ্ট ছাত্রছাত্রী আছে, শুধু আমরা কার্যক্রম করে শুধু আমার একটা রিকোয়েস্ট থাকবো অভিভাবক বিন্দুর ভিতরে যে আপনারা শুধুমাত্র প্রচার করেন যে একটা ছাত্র আছে আপনার, আর একটা লোকের কাছে কন যে আমরা ছাত্র এনে দেন, রাসুলের শিক্ষা দেওয়া হবো, দিনের শিক্ষা দেওয়া হইতেছে, এমনকি পড়ালেখার মান ভালো।
ইনশাআল্লাহ।
আর এটা আশা করি আপনারা করা লাগতো না। হুজুর ছাত্রছাত্রীদের যেভাবে তৈরি করে দিতেছে, মানুষ দেখে বুঝবো যে আসলে এই মাদ্রাসার ছাত্রটা কেমন, এই মাদ্রাসার শিক্ষাটা কেমন হইতেছে। আগামী দিনগুলোতে ইনশাল্লাহ যদি আপনারা এই কার্যক্রম করেন, আমার মনে বিশ্বাস যে হুজুর আগামী প্রোগ্রাম আর করতো না আমার মাদ্রাসার ছাত্রছাত্রীর অভাব ইনশাল্লাহ। আমি আর কিছু বলতে চাই না, আমার সিনিয়র অনেক ব্যক্তি আছে, হয়তো আমি সবার জুনিয়র, হ্যাঁ, আমি এখানে বক্তব্য রাখার যোগ্যতা রাখি না। তারপরে যেহেতু কেউ কথা বলতেছে না, এই বলে সবার হয়ে আমি একটু কথা বললাম। সবাই আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে আমি বক্তব্য শেষ করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।